হ্যালো বন্ধুরা, আমার নাম কবিতা। আমার এখন উনিশ বছর বয়স, কলেজে পড়ি। আমি দেখতে বেশ ভালোই, আর আমার গাছের কচি ডাবগুলো বেশ মাঝারি আকারের গোল গোল। আমার কচি ডাবের দিকে প্রায় ছেলে পাগল হয়ে আছে, সেটা আমি ভালো করেই বুঝতে পারি। আর আমার খেলার মাঠে এখনও পর্যন্ত কেউ খেলেনি, কিন্তু সেই খেলার মাঠে গোল দিল আমার ভাই। আজকে আমি আপনাদের শোনাব সেই ভাইয়ের সাথে ঘটে যাওয়া আমার জীবনের কিছু বিশেষ মুহূর্ত। বন্ধুরা, এবার গল্পটা খুব ইমোশনাল হতে চলেছে, তাই বলছি এই ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, আর লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক আমার ভাইয়ের সঙ্গে ঘটে যাওয়া সেই রাতের ঘটনা। ছোটবেলায় আমার পাশে সবসময় ছিল আকাশ, আমার ভাই, আমার বন্ধু, আমার সবচেয়ে বড় সমর্থক। আমাদের ছোটবেলার কথা মনে পড়ে? আমরা একে অপরের সঙ্গে খেলা করতাম, একে অপরের জন্য সব সময় থাকতাম। আকাশ সবসময় বলতো, কবিতা, তুমি যা চাইছ আমি তোমার পাশে আছি। তখন আমি ছোট ছিলাম, বুঝতাম না এই কথার গভীর মানে। কিন্তু এখন জানি সত্যিকারের ভাই-বোনের সম্পর্ক ঠিক এমনই হয়। কলেজে এসে আমাদের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হল। আমরা একই ক্লাসে বসতাম, একে অপরকে পড়াশোনায় সাহায্য করতাম, ছোট ছোট আনন্দ ভাগ করতাম। আকাশ সবসময় আমার পাশে দাঁড়াত, যখন আমি ক্লাসে কিছু বুঝতাম না, যখন আমি মন খারাপ করতাম। সব সময়ই এক হালকা হাসি আর সমর্থনের সঙ্গে পাশে থাকত। আমাদের ছোট ছোট অভ্যেসগুলো, একসাথে কফি খাওয়া, লাইব্রেরিতে বই আদান প্রদান, ক্লাসের মধ্যে মজার মুহূর্ত, সবকিছু মনে পড়লেই হৃদয় আনন্দে ভরে ওঠে। আমি বুঝতে পারছিলাম আকাশ শুধু ভাই নয়, জীবনের অমূল্য অংশ। একবার এক পরীক্ষার আগে আমি খুব ভয় পেয়েছিলাম। আকাশ পাশে এসে বলল, কবিতা, তুমি পারবে, শুধু বিশ্বাস রাখো নিজেকে, আমি আছে। সেই দিনটি এখনও মনে আছে। শুধু কথাটি নয়, সেই দৃঢ়তা, সেই সমর্থন আমাকে সাহস দিয়েছিল। ভাই বোনের সম্পর্ক কেমন শক্তিশালী হতে পারে আমি তখন বুঝতে শিখেছিলাম। ধীরে ধীরে আমরা একে অপরের সঙ্গে আরও কাছাকাছি হয়ে গেলাম। ছোট ছোট উপহার, একে অপরের জন্য সময় বের করা, ফোনে প্রতিদিন কথা বলা, সবকিছু হৃদয়ে একটা উষ্ণতা সৃষ্টি করত।
আমরা একে অপরকে জানতাম, একে অপরের অনুভূতি বুঝতাম। কখনো কখনো আকাশ আমার রাগের কারণও বুঝতে পারত এবং শুধু হাসি দিয়ে পরিস্থিতি ঠিক করত। এই ছোট ছোট মুহূর্তগুলো আমার মনে আজও উজ্জ্বল। একদিন দুজনে একটা জায়গায় বেড়াতে গেলাম, সেখানে অনেকটা রাত হয়ে গেল। ঘরে ফিরে আসার কোনো ব্যবস্থা নেই। পাশেই একটা লজ ছিল, সেখানে গিয়ে রুম ভাড়ার জন্য বললাম। সেই লজ মালিক বলল, একটাই রুম খালি আছে। আমাদের আর কিচ্ছু করার নেই, সেটাই নিতে হলো। একটাই বেড, ছোট্ট রুম। দুজনে ফ্রেশ হয়ে রাতের খাবার খেয়ে পাশাপাশি শুয়ে পড়লাম। আমাদের ঘুম আসে না, আমরা দুজনেই চোখ বুজে আছি। আমার তখন একটু একটু করে মন আকৃষ্ট হয়ে পড়ছে আকাশের দিকে। আকাশ তখন আমার দিকে ঘুমের ভান করে ঘুরল। আমিও আস্তে আস্তে করে তার দিকে এগিয়ে গেলাম। ভাই আস্তে আস্তে করে আমার সেই কচি গাছের ডাবের উপর হাত রাখল। আমিও কিছু বলিনি, আমিও ঠিক এটাই চাইছি। তখন আমার খেলার মাঠ গরম হয়ে উঠেছে। ভাই তখন একটু একটু করে ডাবগুলো নিয়ে খেলছে। আমার হাতটা তখন ভাইয়ের হাতিয়ারের কাছে নিয়ে গেলাম। ভাই তখন বুঝতে পারল বোন ঘুমায়নি, আরও সাহস পেয়ে গেল। আমিও রাজি হয়ে গেলাম, কারণ আমার মাঠে এখন চাষ করার দরকার। ভাইকে আমার মাঠে চাষ করতে লাগিয়ে দিলাম। ভাই তখন আমার মাঠে মনের আনন্দে চাষ করছে, আর আমার তখন সেই আনন্দ লাগছিল যেটা আমি কখনোই ভাবিনি যে আমি এমন মজা পাব। ভাইয়ের জমি চাষ করা হয়ে গেল, আমার জমিও ঠিকমতো চাষ হয়ে গেল এই ফাঁকে। তারপর থেকে আমাদের প্রায় মাঝে মাঝে খেলা হয়ে যেত। তারপর ঘটে গেল আর এক কাহিনী। জীবন সবসময় সহজ নয়। কলেজ শেষের সময় আসলো, আকাশকে অন্য শহরে চলে যেতে হলো। আমাদের জন্য এক কঠিন সময় শুরু হলো। আমি জানতাম দূরত্ব আসছে, কিন্তু হৃদয় জানত আমাদের সম্পর্কের গভীরতা কখনো ম্লান হবে না। বিদায়ের দিনটি সবচেয়ে কঠিন। আমরা একে অপরের হাতে হাত রেখে দাঁড়িয়েছিলাম। আমি কেঁদে বললাম, আকাশ, তুমি কিভাবে যাবে? সে হেসে বলল, কবিতা, আমরা সবসময় একে অপরের সাথে থাকব। দূরত্ব আমাদের বন্ধনকে ভাঙতে পারবে না। কিন্তু বিদায়ের সময় চোখের জল, হৃদয়ের ব্যথা সবকিছু অনুভব করতে হয়েছিল। সেই মুহূর্তে আমি শিখলাম, ভাই বোনের সম্পর্ক মানে শুধু পাশে থাকা নয়, মানে হল একে অপরের জন্য সবসময় প্রার্থনা করা, দূর থেকেও সমর্থন রাখা এবং সম্পর্ককে হৃদয়ে বাঁচিয়ে রাখা।
আজও আকাশের স্মৃতি আমার জীবনে জীবন্ত। আমরা দূরে আছি, কিন্তু আমাদের ছোট ছোট মুহূর্তগুলো, হাসি, আনন্দ, সমর্থন আমার প্রতিটি দিনকে আলোকিত করে। আমি শিখেছি, ভাই বোনের সম্পর্ক মানে শুধু রক্তের সম্পর্ক নয়, এটি হলো বোঝাপড়া, সহানুভূতি, সমর্থন এবং একে অপরের জন্য ভালোবাসা, যা দূরে থেকেও টিকে থাকে। ভাই বোনের এই অমোঘ স্নেহই আমাদের জীবনের এক অমূল্য ধন।